তুমি করবা, এটা আমি আগেই জানি। বন্ধু, জবাব নিয়ে যাও। মুসা নবীকে উম্মত সহ নীল দরিয়া পার করেছি, তুমি আর তোমার উম্মতের কি করব? বন্ধু গো, মুসাকে নীল দরিয়া উম্মত সহ, তুমি আর তোমার উম্মতের দুনিয়ার কোনো দরিয়া নয়। কথা দিলাম, তুমি আর তোমার উম্মতের আমি ফুল সিরাতের ফুল পার করে দিব। আমি এই নবীরে আমি একদিন একটা প্রশ্ন করব। মুসার এবার প্রশ্ন করবেন জিবরাইল, মনে মনে রাখলেন, প্রশ্নটা আদায় করলেন কোন দিন? যেদিন উহুদের জমিন কায়েম হয়েছিল। আমার নবীকে যেদিন দুইখান দান দান মুবারক ভেঙ্গি দিল, নবীজি মুখের মধ্যে হাত লাগাইয়া ডাক মারছেন, সাহাবীরা রে, কে কোথায় আছো? আমি নবীর দুইখান দান দান মুবারক শহীদ হয়ে গেছে। আবার আঘাত করলে মাথার লোহার টুপি ভেঙ্গে টুকরা হইয়া মাথার ভিতরে ঢুকে গেলে মাথায় হাতটা লাগাইয়া ডাক মারছে, সাহাবীরা রে, আমার মাথাও ভেঙ্গে গেছে। এই বলে আমার নবী মাথা চক্কর মেরে জমিনে পড়ে গেছে। তারপরও আমার নবীকে মারতেছে জীবনের শেষ বিদায় করে দেওয়ার জন্য। হযরতে জিবরাইল বলেন, আমি দুইটা হাত বাড়াইয়া কুলে লইয়া টান দিয়া সরাইয়া নিয়ে আসলাম। আইনা উহুদ পাহাড়ের মাঝামাঝি, নিচ থেকে দেখা যাবে না এমন একটা জায়গায় আমার নবীকে নিয়ে জিবরাইল দাঁড়াইয়া পাথরের দিকে লক্ষ্য করে ডাকতেছেন, উহুদের পাহাড়, ও পাথর দেখ, যেই নবী না হইলে তুই হতি না, আমি জিবরাইল হতাম না রে পাথর। আ নবীরে মারতে মারতে কি অবস্থা করেছে, একটু বিছানার ব্যবস্থা করে দে, আমি আল্লাহর হাবিবকে শুয়াইয়া রাখি। জিবরাইল বলেন, এই কথা বলার সাথে সাথে দেখি লম্বা একটা পাথর ফাইটা তোলার মতো নরম বিছানা হইয়া যায়। জিবরাইল ওই বিছানার মধ্যে আমার আপনার নবীকে শুয়াইয়া মাথার পাশে বসে বসে প্রশ্ন করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দাঁত ভেঙে গেছে, ব্যথা কেমন লাগে? আমি জিবরাইলের কাছে বলুন। মাথা ভেঙে গেছে, ব্যথা কেমন লাগে? আমি জিবরাইলের কাছে বলুন। আমার নবী ছোট্ট ছোট্ট সুরে বলতেছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, জিবরাইল রে, দাঁত ভাঙ্গা ব্যথা কেমন লাগে জিগাইলি, মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগে জিগাইলি, আমার উম্মতের ব্যথা কেমন জিগাইলি না। জিবরাইল, দাঁত ভাঙ্গা মাথা ভাঙ্গা ব্যথার চাইতে আমি নবীর গুনাহগার উম্মতের ব্যথা বেশি। এই নবীরে ডাক দিতেন না, দিতেন না? ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী। ভাই সাহেব, এই নবীকে ভালোবাসা দিয়া ওলি হইছে। আলোচনা সংক্ষেপে আসলাম। এই নবীকে প্রেম দিয়া ওলি হইছে, আর এ অলিদের পাওয়ার কত হইছে কি বলেন? ভারতের জমিনে যায় দেখি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আয়না সাগরের কিনারে একটা পাহাড়, তিন সাড়ে তিনশো ফিট উপরে, এটা খাজা বাবার চিল্লা বলেন। এখানে পাহাড়, পাথরের পাহাড়ের মধ্যে অটোমেটিক কাটা একটা সুরুং, এর মধ্যে নাকি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বসে বসে আল্লাহকে ডাকতেন, নির্জনে বসে থাকতেন। একদিন তার একান্ত ভক্ত মুরিদ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে বললেন, কুতুবুদ্দিন, এই লোটাটা দিয়ে আমার জন্য আয়না সাগরতে এক লোটা পানি নিয়ে আসো। উনি বলেন, হুজুর পানি দিবনি?
তুমি যাও না। নিচে নামছে, নামলে পাহারা ছিল নদীর মধ্যে, বড় বড় নেতাদের পক্ষ থেকে পাহারা, যে মঈনুদ্দিন মুসলমানকে পানি দেওয়া যাবে না। লোটা নিয়ে যাইতেছে আর বলতেছে, আমার হুজুর পাঠাইছে এক লোটা পানি দিবা, আমার হুজুরের পানি দরকার। কয় পানি দেওয়া যাবে না। আরে বাবা, এত বড় সাগরের পানি, আমার এক লোটা পানি দিলে কি হবে? দেওয়া যাবে না। ডাহে হুজুর, এরা তো পানি দিতে চায় না। খাজা মঈনুদ্দিন বলেন, আর একটু আগে তুমি যাও, আর একটু যাও, আর একটু যাও, আর একটু যাও। হুজুর আর যাইতে দেয় না, এই যে দেখেন দাঁড়াইছে, আমার মারবো তারা, আর যাইতে দেয় না, একের একবার ধরে রেখেছে, যাইতে দিব না। খাজা মঈনুদ্দিন উপর থেকে ডাকে, এ পানি, আরে কুতুবউদ্দিনকে যখন যাইতে দেয় না, তোমরা আইসা বললেই তো হয়। আল্লাহর ওলিরা এই পাওয়ার পাইছি কিনা কন্ত? আরে বিশ্বকাপের খেলোয়াড় তো মিয়া, ডাক দিতে দেরি, আইনা সাগরের পানি লোডার ভিতরে আসতে দেরি হলো না। এমনকি মাটির কুয়ার পানি পর্যন্ত শুকাইছে, এমনকি টিউবওয়েলের চাপ দিলে নিচের পানি পর্যন্ত শুকাইছে। দুনিয়াতে দেখেন না, কোর্ট কাছারির মধ্যে এক জাতের ব্যক্তি আছে, তারা আইন বই পড়ছে, সাবজেক্ট পড়ছে। কোর্টের মধ্যে যারা আইন বই নিয়ে কথাবার্তা বলতে পারে তাদেরকে আমরা কি বলি? উকিল। উকিল, আইন বিশেষজ্ঞ। এরা পড়ছে দুনিয়ার সাবজেক্ট, আর আল্লাহর ওলিরা পড়েছে ওই উপরে নিচের সাবজেক্ট। জোরে জোরে কন সুবহান। ওই সাবজেক্ট পড়লে মিয়া কি হয় দেখেন না, সাবজেক্ট পড়ছে আল্লাহর ওলিরা, আর সাবজেক্ট পড়েছে উকিলরা। এক আল্লাহর ওলিরা দুনিয়াতে উকালতি করে না, তারা উকালতি করবে আল্লাহর কোর্টে। আর দুনিয়ার আইন সাবজেক্ট নিয়ে যারা ফাঁস করেছেন তারা তো দুনিয়ার কোর্টে উকালতি করে মিয়া। কি বলেন, দুনিয়ার কোর্ট আর আখেরাতের কোর্ট, এর মধ্যে পাওয়ার কার বেশি হবে, দুনিয়ার কোর্টের না আখেরাতের কোর্টে? ওই কোর্টে আল্লাহর ওলিরা মুখ করবে মিয়া, কথা বলবে। এটা বাস্তব ঘটনা। বাজিতপুর এলাকায় এক ঘটনা ঘটছিল। এক যুবক ছেলে কলেজে পড়ে, যুবতী কলেজে পড়ে, তাদের সাথে মহব্বত ভালোবাসার সম্পর্ক। গরিবের ছেলে ছিল যুবকটা, কিন্তু খুব চেহারা খুব সুন্দর। আর মেয়েটা বড় লোকের ধনী বাবার মেয়ে। বলতেছে ছেলেটা যখন সুন্দর আর জায়গা না দুইজনে মিল্লা, বাবার ফান্ডেতে অনেক টাকা লইয়া ছেলেরে পাম্পটি দিয়া লইয়া উদাও। ছেলের বাবা মেয়ের বাবা উভয় টেনশন, আর গেল কই? মেয়ের বাবা কয় বুঝামু তোমারে, আমার মেয়ে নিয়ে গেছে, আমি এত বড় শক্তিশালী টাকাওয়ালা, দিছে কেস করে নারী অপহরণ। কিন্তু পুলিশ ঘুরতে ঘুরতে হঠাৎ মেয়েটারে উদ্ধার করে নিয়ে আসছে। মেয়েটা কোর্টে গিয়া বলছে, বাবা কইছে তুই কস না যে আমার জোর করে নিয়ে গেছে। কোর্টে গিয়া বলছে যে স্যার আমাকে জোর করে নিয়ে গেছে, নারী অপহরণ, এত কড়া কেস চাপছে, অন ছেলে তো আর বাড়িতে আসতে পারে না। পুলিশ বাড়িতে দাওয়ায়, বাবা মা সকলে চিন্তা করে, আরে ফকিন্নির পোলা তুই কেড়ে গেছলে এই কাজ করতে, ছেলে কই আছে এই খবরও তো পায় না। অবশেষে ছেলের বাবার একজনে পরামর্শ দিল, আপনিও আরেকটা কাউন্টারি কেস করেন না মিয়া। গেছে উকিলের কাছে, উকিল সাহেব এই ব্যাপার। উকিল কই মিয়া এত আইন বই পড়ছি, এটা কোনো ব্যাপার হইলো, আপনার পোলার নিয়ে আসেন।
আনছে। রাত্রের বেলা দেখা করছে, উকিলের পায়ে পড়ে গেছে। উকিলকে বেটা কান্দিস না, চিন্তা করিস না, আইন বই পড়ছি, এটা ব্যাপার হইলো তো, তবে শুন তুই কি করবে শুন, কোর্টের মধ্যে গেলে আমি যা বলি এইভাবে তুই চলবে, এর বাইরে কোনো কথা বলিস না। দেখবেন যারা আল্লাহর ওলিদের কাছে মুরিদ হয়, বায়াত হয়, এরা গেলেই দেখবেন আল্লাহর ওলিরা বলেন, বাবা এতদিন যা মনে চা তা করছো, এখন আমি যা বলি এইভাবে চললো, আর পাগলামি করো না। এরকম কয় কিনা? নাকি কোনো পিসাব মগবাজারের হুজুর শিহাইয়া দিছে, বাড়িতে বাইরে গিয়া ওই বাবার মাথায় বাড়িটা মারবি? কখনো না। উকিল বলেন আমি যা বলি ঠিক এইভাবে কাজ করবে। আচ্ছা হুজুর ঠিক আছে, কন কি, আপনারটাই তো রাইট। কয় তোরে যাই জিগাইবো তুই খালি চায়া থাকবি, কিছু কইস না, যা কোন লাগে আমি কমু। আচ্ছা হুজুর ঠিক আছে। কোর্টের মাঝে নিয়ে গেছে, বাদী বিবাদী হাজির হাজির। মেয়ের পক্ষের উকিল বলেন, ম্যাজিস্ট্রেট সাহেব, এই যদি হয় আমাদের দেশের যুবকদের কাণ্ড কারখানা, আপনারও তো মেয়ে ছেলে আছে স্যার, এইভাবে যদি জোর করে ঘর থেকে মেয়েদেরকে ধরে নিয়ে যায় সমাজ কিভাবে চলবে, বিচারটা কি হইতে পারে? উকিলের মুখ বুঝে নই তো, আর রাখতাছে না কিছু। অবশেষে ম্যাজিস্ট্রেট বলেন, উকিল সাহেব আপনি থামেন, আমি দুইটা প্রশ্ন করি। এই যুবক, তুমি এই মেয়েটাকে যখন জোর করে ঘর থেকে ধরে নিয়ে যাও তখন রাত্র কয়টা বাজে? তার উকিলের পরামর্শ কি ছিল? তোরে যাই জিগাইব চুপ করে থাকবি, রাও কর, চুপ, কথা বলিস না, চুপ চাইলিস, ম্যাজিস্ট্রেটের দিকে চাইলিস। আরে রাত্র তখন কয়টা বাজে? আরে কি ব্যাপার, কোনো কথা কয় না। আচ্ছা তখন তোমার সাথে কতজন লোক ছিল? উকিলের পরামর্শ, কথা কইস না। আরে বাবা, এই কি দুইটা প্রশ্ন করলাম। আচ্ছা তখন কি তোমার কেউ দেখছে? কথা কয় না। ম্যাজিস্ট্রেট কয় ছেলে পক্ষের উকিলকে, উকিল সাহেব কি মক্কেল নিয়ে আসলেন, চব্বিশ বছর চাকরির বয়স, এই মক্কেল তোর পাইলাম না। তিনটা প্রশ্ন করলাম, একটা কথার জবাবও দিল না। উকিল কয় ওই যে পয়েন্ট, আইন বই পড়ছে তো, আইনের ফাঁক। মাননীয় ম্যাজিস্ট্রেট সাহেব অনুমতি দিলে আমি কথা বলবো। হ্যাঁ বলেন। এই ছেলেটা এত সুন্দর কথা বলতে পারতো স্যার, রেডিওর মতো টপ টপ করে কথা বলতো, কিন্তু যেদিন রাত্রে মেয়েটাকে জোর করে ঘরতে বাহির করে, এই যে মেয়েটা একটা চিল্লানি মারছিন, চিল্লানিয়ে তার কানের পর্দাটা ফাইটা গেছে স্যার। এখন সে কানে আর শুনে না, কে কি বলে মনের আক্ষেপ নিয়ে তাকায় থাকে, কেন শুনতে পারে না, বুঝতে পারে না, এই জন্য তাকায় থাকে, আর কিছুই জানে না সে। মেয়েটা কয় স্যার পুরোই তো খারাপ, আল্লাহর কসম করে কয় আমি কোনো চিল্লানি দিছি না স্যার। তার পক্ষের উকিলে কয় স্যার চিল্লানি যখন দিছে না তাইলে জোর করে নিছে না। ম্যাজিস্ট্রেট কয় কাজী সাহেবরে ডাক দেন, ইমাম সাহেবরে আইতে কন। ম্যাজিস্ট্রেট নিজে থাইকা কাজী সাহেব ডাক দেয়, ইমাম সাহেবরে দিয়া মেয়েরে বিয়া ভরায় দিয়া দিল, আবার যাবে না। এটা দুনিয়ার আইন বিশেষজ্ঞ আইন বই পড়ে উকিল যদি এই ভেজাল ভাঙ্গিয়া তার সুন্দরী মেয়েকে বউ বানায় দিতে পারে, আল্লাহর ওলিদের কথা মতো যারা পড়বে হাসরের দিন যদিও একটু বিপদে পড়েন, ওলিদের দিকে তাকায় বেক করে ডখার থাকবেন। আল্লাহকে কি ব্যাপার? আল্লাহ ইয়া রাসূল, ইয়া বলতেছিলাম, হাশরের জমিনে আল্লাহর ওলিরা বসে থাকবেন, আমার আল্লাহ বিচার শুরু করে দিলে এরকম মুরিদদেরকে সরল সোজা মানুষগুলো যখন আল্লাহর দরবারে হাজির হবে, আল্লাহর ওলিরা বলবেন কোনো কথাই কইস না, আমি ওই তো আছি, চুপ করে থাক। আল্লাহ প্রশ্ন করলে বারবার খালি হুজুরের দিকে তাকাইবো, আল্লাহ বারবার প্রশ্ন করবে, বারবার হুজুরের দিকে তাকাইবো। আল্লাহ বলবেন কি ব্যাপার, এগুলি কি কি নিয়ে আপনি এতদিন চললেন? আল্লাহর ওলিরা বলবেন মাবুদ গো, তোমার নামে না রহমান আর রহিম আছে। হ্যাঁ মাবুদ, তোমার নামে যখন রহমান আর রহিম আছে, এরা সরল সোজা মানুষ, রিক্সা চালাইতো, বাস চালাইতো, জমিতে কাজ করত, সাধারণ ব্যবসা করত, তারা কি এত কিছু বুঝে? এদেরকে এত কিছু প্রশ্ন করে লাভ নাই। আমার আল্লাহ বলবেন বন্ধু গো, তোমরা যখন বলেছো লাভ নাই, আর প্রশ্ন করে দরকার নাই, যা যা রে, ওই রাস্তা দিয়া জান্নাতে ঢুইকা যা। একটা উকিল যদি এরকম একটা বিপদগামী মক্কেলকে কি বলেন এইভাবে উদ্ধার করে তার বিবি দিতে পারে, আল্লাহ বলবেন হ্যাঁ আমি দুনিয়ার বিবি নয়, তা তাদেরকে বলো এক একজনকে ওই ডাইন দিকের রুমের থেকে সত্তর জন করে হুর নিয়ে, সুবহানাল্লাহ কইতেন না। কিন্তু এ ওলি হবেন কিভাবে? ওলি হওয়ার কারণ আছে দুইটা, বলুন কয়টা? Quran শরীফে বলছে সবসময় আল্লাহকে নিকটে রাখতে হবে। আল্লাহকে আরো জোরে কোন, আল্লাহকে। আল্লাহ বলছেন ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ কয় বন্ধু গো, আমার মহব্বতের বান্দারা কি আমারে তালাশ করে? আপনি বলে দেন না, আমি তো নিকটে, একদম নিকটে। আল্লাহর ওলিরা আল্লাহরে কোথায় রাখে কোন তো? নিকটে, দাইকে নিকটে রাখে। এরপরে দাবি দাওয়া করে নিজের জন্য, মুরিদদের জন্য, ভক্তবৃন্দ মহব্বতীদের জন্য। যাই হোক বলতেছিলাম, এভাবে নিকটে রাখতে পারলে আর যদি এই কাণ্ড কারখানা গঠানো যায় তাহলে কি হবে? আল্লাহ বলবেন আমি জান্নাতি হুর দিব, সুন্দর সুন্দর হুর দিব। এই জন্য নিকটে রাখতে যায় অলি হবেন কিভাবে হবেন? রাস্তা একটা, এক নম্বরে অলি হবে আল্লাহকে নিকটে রাইখা মহব্বত করতে হবে নবীকে। বলুন মহব্বত করতে হবে কাকে? গাউসে পাকের জমিনের একটা ঘটনা আলাপ করি। জুনাইদ আল্লাহর ওলি ছিলেন, জুনাইদ বাগদাদি, বাগদাদের জমিনে যিনি ঘুমিয়েছেন, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ জীবনীতে পাওয়া যায়, উনি ইরাকের পালিত বাদশার বিরাট বড় পালোয়ান ছিলেন। যা খাওয়া খাওয়াইতো বাবারে খাওয়াইয়া, এই একদিন বাদশাহ বলেন, জুনাইদ এত শক্তি তোমারে করলাম, কিন্তু শক্তির একটা খেলা তো দেখলাম না, একটা খেলা তো তুমি দেখাইবা। কয় ঘোষণা দিয়ে দেন, আমি জুনাইদরা যদি হারাইবার কোনো মায়ের সন্তান থাকে ক নাই তো দেখেন আমার শক্তিটা। পোস্টারিং করলেন, জুনাইদকে হারাইতে পারলে দশ হাজার টাকা, আমাদের হিসাব বললাম দশ হাজার টাকা পুরস্কার। এই অবস্থা দেখে আমার নবীর একজন আওলাদ গরিবী অবস্থায় দিন কাটে, বাচ্চা কাচ্চা নিয়ে তিন দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না। বাচ্চারা বাবার সামনে কাঁদে, কিন্তু বাবা খানা দিতে পারে না। অবশেষে বাহির হয়ে গেলেন রোজগারের তালাশে। যাইয়া দেখি একটা পোস্টারিং করা, জুনাইদ পালোয়ানকে হারাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার। আর যা করছে খোদা, জুনাইদের লগে লইরা মইরা হয়ে যামুগা, কারণ পোলার মুখে বাচ্চার মুখে খানা দিতে পারি না, এই জীবন রেখে লাভ নাই। গিয়া বলছে, বাদশা তোমার জুনাইদ কোথায়? আমি তো জুনাইদের সাথে লড়বো। বেটাতে লড়বো কয়, ওখানেই কাঁপতাছে। বাদশা কয়, পেটে বুঝি ভাত নাই, মাথা বুঝি ঠিক নাই, জুনাইদের সাথে লড়বা? জুনাইদের নাম শুনলেই কত মানুষ হাটপিল করে। জুনাইদকে জীবনে দেখছো? কয় না দেখি নাই। দেখা যাও বাংলা রুমে যাইয়া, কই তোমার জুনাইদ? যায় দেখে বাংলা রুমে, বাবা রে বাবা, আপনি জুনাইদ? হ্যাঁ, আমি তোমার সাথে লড়বো। তিন দিন খাউন নাই, বেটা কাইতিয়া জায়গা। বেটা বলে জুনাইদের সাথে লড়বো। জুনাইদ কয়, বেটা পেটে ভাত নাই, পঞ্চাশ টাকা লইয়া বাড়িতে যাও, যাও, আমার সাথে লইরা জীবন দিও না। কয় জীবন আমি দিব না, তুমি দিব, তুমি কেমনে জানো? আইনতে তো তা খালি কি হয়েছে, লড়বে। রবিবার দিন মাঠে হাজার হাজার মানুষ, ফাইনাল খেলা হইব। কি খেলা হইব? মাঠে এভাবে হাজার হাজার মানুষ, জুনাইদ নামছেন কুস্তি লড়বে, আর আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠে নামতেছে কুস্তি লড়বে। মানুষ দেখে আরে এটা কি দেখবো রে, হাতির সাথে মশা, এটা আঙ্গুলে কোথা দিলেই তো শেষ। কাছাকাছি আসলে লেফারি ডাক দিয়ে আনলেন, বাবা আপনি তো হাঁটতেই পারেন না, আপনি কি লড়বেন জুনাইদের আঙ্গুলের গোতা সইতে পারবেন? বেটা দমক মারছে, এই লেফারি আইনত কথা বলেন, মরলে তো আমি মরবো, আপনার কি? নিয়ম অনুযায়ী খেলার বাঁশি বাজান। বাঁশি বাজাইবার আগে আওলাদ রাসূল জুনাইদের দিকে লক্ষ্য করে ডাক দিলেন, এরে জুনাইদ আয়, এদিকে আয়, দুইটা কথা বলার সুযোগ দিবি? হ্যাঁ বলেন। কানের কাছে মুখটা লাগাইয়া বলেন, জুনাইদ রে আমাকে চিননি? আমি ওই নবীর বংশধর, যে নবী সৃষ্টি না হইলে জগতের কিছুই হতো না। জুনাইদ আজকে দিন দিন পার হয়ে যায়, আমি নবীর আওলাদের চুলায় আগুন জ্বলে না। হাদিস শরীফ খুললে পাওয়া যায় গো, কোন কোন দিন আমার নবীর চুলায়ও আগুন জ্বলতো না। শুধু নবীজি নয়, নবীর কলিজার টুকরা ফাতেমার চুলায়ও আগুন জ্বলতো না, তবু তারা আমার আল্লাহকে ভুলে না। হযরতে বেলালে হাবশী বলেন, একদিনের একদিনকার ঘটনা, আমার নবী বাহির হয়ে গেলেন কালিমাটা লইয়া, বাড়ি বাড়ি যাইতেন, ঘরে ঘরে যাইতেন। পনেরো দিন হয়ে গেল, আমার নবী পনেরো দিন পর মদিনায় ফিরে আসলে হযরতে বেলালে হাবশী মসজিদ নববীর সামনে দাঁড়াইয়া ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বাহির থেকে আইসা, সফর থেকে আইসা মসজিদের নববীর মধ্যে যাইয়া দুরাকাত নামাজ পড়েন। আজকে আপনার পায়ে ধরি অনুরোধ করি, আজকে মসজিদের নববীর ভিতরে আগে ঢুকবেন না, আগে ঢুকেন ফাতেমার ঘরে যাইয়া দেখেন ফাতেমা জীবিত আছে কিনা। হুজুর গো, আল্লাহর কসম করে বলি, আপনি যাওয়ার পনেরো দিন পর্যন্ত এর মধ্যে ফাতেমার ঘরের দরজা খুলতে কোনোদিন দেখি নাই। হুজুর, আমি বেলালের মন বলে গো, ফাতেমা দুনিয়ায় না। হযরতে বেলাল এইভাবে যখন চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, আমার নবী ফাতেমার ঘরের দরজায় যাইয়া আওয়াজ দিলে, দুর্বল কণ্ঠে ফাতেমা জবাব দিলেন, বেঁচে আছি। দরজাটা খুলে দিলে রাসূল বলেন, আমি তাকাইয়া দেখি ফাতেমার চেহারাটা কালো হয়ে গেছে। জান্নাতি মহিলাদের সর্দারিনী ফাতেমার চেহারাটা কালো। প্রশ্ন করলাম, ফাতেমা গো, ব্যাপারটা কি, এভাবে তোমার চেহারা কালো দুর্বল কেন? আল্লাহর হাবিবের প্রশ্নের জবাব দেন ফাতেমা, বাবা গো, আপনি যাওয়ার পনেরো দিন আজ পার হয়ে যায়, এই পর্যন্ত পনেরো দিন পর্যন্ত আল্লাহর কসম করে বলি, ফাতেমার চুলায় আগুন জ্বলে না। একদিনকার ঘটনায় পাওয়া যায়, আমার নবী তিন দিনের উপবাস। এই জন্য ভাববেন না আমার নবী গরিব, এটা উম্মতের জন্য রাখছেন। কোন কোন গরিব উম্মত এই করলে আমার রাসূল বলছে এরকম গরিবদের সাথে আমার হাসরটা হবে। কি বললেন? আমার নবী কি গরিব? নবীর উপাধি কি? দু জাহানের বাদশা কি কোনোদিন গরিব হতে পারে? কিন্তু নবীজি গরিবিটাকে পছন্দ করতেন উম্মতের জন্য। নবী গরিব হবে কেন? আমার আল্লাহ একদিন বলেন, বন্ধু গো, উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দেই আর নিচে দিয়ে চাকা লাগাই দেই, আপনার প্রয়োজনে স্বর্ণ বিক্রি করবেন, চলবেন। আমার নবী কয়, খোদা গো, এই পাহাড় স্বর্ণ বানায় কি আমার উম্মতেরে দিবেন? কয় না, আপনার উম্মতেরে দিব না। কয় না, আমি সেই নবী না, নিজে পেট ভরে খাবো উম্মতে পাবে না। আমি ওই নবী, আমারা যেটা দিবেন সেটা আমার উম্মতেরে দিতে হবে, তাইলে নিব। ইয়া রাসূলুল্লাহ, উম্মতকে দেওয়া হবে না। কয় তাইলে আমি এটা নিব না। নবী তিন দিনের পেটের খিদা লইয়া হাঁটতে হাঁটতে যাইতেছে ফাতেমার ঘরের দরজায়। আ ফাতেমা, ফাতেমা রে, ঘরে আসো কিনা? ফাতেমা চোখের পানি মুছতে মুছতে দরজাটা খুলে দিলেন। নবীজি গায়ে, ফাতেমা গো, চোখে পানি কেন? তিন দিনের পেটের খিদা ছিল ফাতেমার কাছে নবীজি বলবেন। এমন সময় ফাতেমা বলেন, বাবা গো, চোখে পানির কারণ হলো আজকে চারটা দিন পার হয়ে গেছে, আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না। বাবা, সেই জন্য আমি কান্দি না, আমি কান্দি আমার কলিজার টুকরা দুইটা সন্তান হাসাইন আর হুসাইন পেটের খিদার যন্ত্রণায় যাইয়া দেখো গো বাবা, গলাগুলি করে গলা কাটা মুরগির মতো ছটপট করে করে না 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 গইয়া কান্দে, পেটের খিদা সইতে পারে। আমার নবী কান্দে।
ফাতেমা রে, কই রে আমার হাসাইন, কই রে আমার হুসাইন? দৌড়াইয়া গেলেন, যা দেখে দুইজনে কান্দে, একজন আরেকজনকে বলে, ভাই ভাই গো, আর আম্মুর কাছে খানা চাবো না, চলো না আমরা দুই ভাই নানার কাছে। আমার নবী আর কোনো কথাই বললেন না, ঘর থেকে বাহির হইয়া যায়। যাইতে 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 এক ইহুদির খেজুরের বাগান, খেজুরের বাগানের পাশে দাঁড়াইয়া ডাক দিলেন, ইহুদি, তোমার খেজুরের বাগানের মধ্যে কোনো কাজের মানুষ দরকার আছে? উম্মতেরা গো, এটুক নবী না করলে পারতেন। হাদিস শরীফে আসছে যে নবী একদিন সাহাবীদেরকে নিয়ে রওনা করলে, সাহাবীরা বলেন, হঠাৎ দেখলাম নবীজি উপরের দিকে হাত বাড়াইলেন, কি যেন আইনা পাইরা খাইলেন। প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কোথায় হাত দিলেন, কি খাইলেন? রাসূল বলেন, সাহাবীরা রে, আমি যা পারি তোমরা তা পারবি না। হুজুর কি করেছেন জানতে চাই। রে সাহাবীরা, আমার মন চাইলে আমি হাত বাড়াইলাম, ওই জান্নাতের ফলের গাছ থেকে একটা ফল পাইরা আমি রাসূল খাইলাম। যেই নবী জান্নাতের ফল পাই না দুনিয়ার জমিনে খাইতে পারে গো, সেই নবী কেন ইহুদির বাগানে কাজ করতে চাইলো? এটা হলো আমার উম্মতের শিক্ষা দেওয়া। কারণ আমার উম্মতেরা যদি বিপদে পড়ে অন্যের বাড়িতে কাজ করতেও যায়, তাতে কোনো লজ্জা নাই, কাজ করে খেতে পারো। এই গরিব, দেখো তোমার পক্ষে নবী কত সুন্দর ব্যবস্থা করে। কাজ শুরু করে দিবেন। কিভাবে কাজ? কিতাবে আসছে, এক বালতি পানি উঠাবে, তিনটা করে খেজুর দেওয়া হবে। আমার নবী উঠাইতেছে, আট বালতি পানি উঠাইয়া নয় বালতি পানি উঠানোর জন্য যখন পালাইলেন, রশিটা ছিঁড়া বালতি কুয়ার ভিতরে পড়ে গেছে। ইহুদি দূর থেকে দেখে, পানি উঠাও না কেন? দৌড়াই আসছেন, পানি উঠাও না কেন, পানি উঠাও না কেন, পানি উঠাও না কেন? আমার নবী বলেন, বালতি ছিঁড়ে পড়ে গেছে। তুমি বুঝি বালতি ছিঁড়া ফালাইছো? আমি ছিঁড়ি নাই, ছিঁড়ে পড়ে গেছে। এই কথাই কাটাকাটি করে আমার নবীর গাল মুবারকে থাপ্পড় মারছে। নবী ডাক মারছে, ইহুদি তিন দিন পর্যন্ত না খাইয়া আমি নবীর গালের গোশত মনে হয় কমে গেছে রে ইহুদি, এই কম গোশতের গালের মধ্যে আঘাত করেছো, না জানি তোমার হাতের মধ্যে ব্যথা পাইছো। ইহুদি আশ্চর্য হয়ে গেলেন, মারলাম আমি, আমারে জিগাই ব্যথা পাইছি নি, এটা কেমন লোক রে, এটা কোন ব্যক্তি হতে পারে রে? এবার আমার নবী বলেন, ইহুদি দেরি করিস না, আমার আটটা বালতি পানির বিনিময় চব্বিশটা খেজুর দিয়ে দে রে। আমার হাসাইন আর হুসাইন কান্দে। খেজুর লইয়া যখন রওনা হতে চাইলেন, আমার আল্লাহ বলেন, জিবরাইল, আমার বন্ধুর কানে খবর দে, আমার বন্ধু হলেন রাহমাতাল লিল আলামিন, আমার বন্ধুর হাতের সিরা বালতি কুয়ার ভিতরে থাকবে, এটা হতে পারে না, বালতি যেন আমার বন্ধু উঠাইয়া দিয়ে আসে। এবার জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যান কোথায়? বালতি উঠাইয়া দিয়ে যাওয়ার জন্য বলছে। জিবরাইল, কিভাবে বালতি উঠাবো? আল্লাহর বন্ধু গো, আপনি রাহমাতাল লিল আলামিন, কুয়ার ভিতরে হাত দিয়ে বালতিরে ডাক দেন, দেখবেন বালতি কিভাবে আসে। আমার নবী কুয়ার পারে দাঁড়াইয়া ডাকে, বালতি রে আয় আমার হাতে আয়। আমার নবী ডাক দিতে দেরি, মরা বালতি নবীর হাতে আসতে দেরি হলো না। ইহুদি বলেন, একই কারবার জীবনে দেখি নাই, বালতি ডাক দিলে হাতে আসে, উনি কে হতে পারেন? বসে বসে চিন্তা করতে করতে দেখে উনি আখিরি নবী গো, রাহমাতাল লিল আলামিন। নিজের হাত নিজে কাইটা ফালাইছে, কি করেছো, কার সাথে বেয়াদবি করেছো? বেহুশ হইয়া পড়ে আছে। ব্যবসায়ীরা লম্বা ঘটনা দেখে মাথায় পানি দিলে জ্ঞান ফিরে আসলে প্রশ্ন করলেন, কি ব্যাপার, হাত কাটা কেন? তোমরা আমাকে আখিরি নবীর দরবারে নিয়ে যাও। নিয়ে গেলে রাসূল দেখেন হাত কাটা। বাবা তোমার হাত কাটা কেন? হুজুর বেয়াদবি করেছি, রাসূলের সাথে হাত কাইটা ফালাইছি। হুজুর গো আমার বেয়াদবির ক্ষমা হবে নি। আমার নবী বলেন, ইহুদি রে একবার পরো মধুর কালিমা মাপ পাইয়া যাবে। ইহুদি বলেন, সুযোগ যখন পাইলাম হাতটা ভালো করে লই। হুজুর কালিমা পড়বো, শর্ত হলো আমার হাত যদি বালা করে দিতে পারেন। বলুন আমার নবী পারবে কিনা বলুন? নাকি আমার নবী কিছু জানে না? আমার আল্লাহ বলেন, বন্ধু লাগাও, ভর্তি করো তোমার প্রেমের হসপিটালে। আমার নবী ডাকে, ইহুদি রে আয় আমার পাশে আয়। পাশে আইসা যখন দাঁড়াইলেন, নবীর প্রেমের হসপিটালে ভর্তি করে কাটা হাত হাতের মধ্যে লাগাইয়া ব্যান্ডেজ করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইহুদি বলেন, হাত লাগালে সাথে সাথে জোড়া লাইগা যায়, টাইনা টুইনা দেখি আগের চাইতে বেশি শক্ত হইয়া গেছে। জোরে কোন সুবহান। বলতেছিলাম এইভাবে আওলাদে রাসূল জুনাইদের পাশে দাঁড়াইয়া বলতেছেন, জুনাইদ রে, আমার বাচ্চাগুলো তিন দিন পর্যন্ত না খাইয়া ঘুমায় না, চেহারা কালো হয়ে গেছে, বাবা হইয়া ঘুরতেছি, কোন রুজি রোজগারের ব্যবস্থা পায় না। এ জুনাইদ পারবিনি আজকে মানুষের সামনে নতি স্বীকার করে আওলাদে রাসূলের মুখে হাসি ফুটাইতে আমার রাসূল খুশি হইয়া যাইব। জুনাইদের কানে কানে যখন নবীর ভালোবাসা, আওলাদে রাসূলের ভালোবাসার গানটা যখন শুনাইলো, জুনাইদ মাটির দিকে মাথা দিয়া চিন্তা করে কি করা যায়। এমন সময় জুনাইদ বলেন, আমি শুনি মাটির কোনার দাঁড়াইয়া দাঁড়াইয়া আবার রাসূল যেন ডাকতেছে, এ জুনাইদ পারবি নি আমার আওলাদের মুখে হাসি ফুটাইতে, ফিরাইস না রে, আমি রাসূলের কলিজায় আঘাত দিস না। জুনাইদ বলেন, কণ্ঠ আমার কানে লাগতেছে, চিন্তা করলাম কি করা যায়। নিজের আমিত্ব, নিজের বাহাদুরি, নিজের বরত্ব মাটির সাথে মিশাইয়া নবীর প্রেম আর ভালোবাসার বাজারে বিক্রি করে দিয়ে আওলাদে রাসূলের সাথে কুস্তি শুরু হয়ে যায়। জুনাইদ কুস্তি লড়বে, বাঁশি যখন ফু দিলেন লেফারি, এবার জুনাইদের গায়ে যখন আওলাদে রাসূল আঙ্গুলটা লাগাইলো, চিত হইয়া জমিনে পড়ে গেছে।
উঠতে পারে না। রেফারি বলেন কি হলো? লোকেরা বলেন কি খেলা হলো? আল্লাহ বলেন এটাই হবে ফাইনাল খেলা। উঠো, উঠছে। আবার আঙ্গুল ইশারা করলে জমিনে পড়ে গেলে বুকের উপর চইরা বসছে, হয় না? আবার আবার লাগাইলে তিনবার পড়ে গেলে এবার পরাজয় বরণ করেছে জুনাইদ। লোকেরা বলেন বাদশার দরবারে যায়ও না, এই বাদশা তোমাকে খানা খোরাক দিবে না, বেতন দিবে না। জুনাইদ চোখের পানি ছেড়ে ছেড়ে মাটির দিকে তাকাইয়া নিজ বাড়িতে রওনা হয়। আর উপস্থিত জনগণকে বলাই বলতেছেন, সম্মানিত দর্শক মণ্ডলী, যেই খেলা দেখার জন্য আসছো আজকের খেলার মতো কোনদিন আর খেলা হয় নাই। যাই বলো না বলো বাদশার দরবারে আর যাইতে পারবা না। জুনাইদ বলেন, জনগণ গো, আমি এই বাদশার দরবারে আর যাইতে চাই না, আমি দুজাহানের বাদশার দরবারে রওনা হয়েছি। এই ভালোবাসার কারণে পালোয়ান জুনাইদ এশারের নামাজ পড়ে যখন বিছানায় শুইলেন, জুনাইদ বলেন, আমি ঘুমাইতে না ঘুমাইতে দেখি দয়ার নবী, মায়ার নবী আমি জুনাইদের ঘরে হাজির হইয়া গেছে। মাথায় হাত বুলাইয়া ডাকতেছে, জুনাইদ রে, আমি নবীর ভালোবাসায় নিজের আমিত্ব বিলীন করে দিয়েছ, নিজের বাহাদুরি বিলীন করে দিয়ে আমার নবী, আমি নবী আওলাদের মুখে হাসি ফোটাইয়া পুরস্কারের ব্যবস্থা করে দিয়েছ, সেই জন্য আমি নবী তুমি জুনাইদকে পুরস্কার দেওয়ার জন্য আসছি। নবী নিজের হাতে জুনাইদের মাথায় পাগড়ি পরাইয়া বলে দিলেন, জুনাইদ রে, আজ তুই পালোয়ান জুনাইদ নয়, আজ থেকে তুই হলে তাজুল আউলিয়া, আউলিয়াদের মাথার তাজ জুনাইদ। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। একদিনের নবীর ভালোবাসায় জুনাইদ ওলি হইয়া যায়। এই নবীর ভালোবাসা ব্যতীত আল্লাহর ওলি হওয়া যায় না।